নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটা বিশেষ প্রতিবেদন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। সকলেই জানেন যে আগামী পঁচিশে অক্টোবর থেকে শুরু হতে চলেছে super cup. ইতিমধ্যেই সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে কিন্তু সূচি প্রকাশ করা হয়ে গিয়েছে এবং সেখানেই কিন্তু জানা গিয়েছে গ্রুপ এ তে রয়েছে mohun bagan এবং গ্রুপ বি তে রয়েছে এফসি গোয়া। যদিও বাকি দলগুলি কোন গ্রুপে থাকবে সেটা এখনই জানা যাচ্ছে না। খুব শীঘ্রই ফেডারেশনের পক্ষ থেকে সুপার কাপের জন্য ড্র আয়োজিত হবে এবং সেই ড্রয়ের পরেই আইএসএল এর বাকি দশটি দল এবং আই লিগের বাকি চারটি দল কোন গ্রুপে থাকবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে। পঁচিশে অক্টোবর প্রথম ম্যাচে মাঠে নামবে mohun bagan. তবে তার আগে আবারও ভারতীয় ফুটবলের উন্নতির স্বার্থে এক বিশেষ পদক্ষেপ নিতে চলেছে mohun bagan সুপার জায়ান্ট, যেটা জানা যাচ্ছে যে সম্প্রতি সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে সুপার কাপে অংশগ্রহণকারী সমস্ত ক্লাবগুলিকে একটি চিঠি পাঠানো হয়েছে, যেখানে জানানো হয়েছে যে তারা চাইলে সুপার কাপে ছটি বিদেশি খেলাতে পারে। যেটা যে নিয়ম আগে সুপার কাপের ওপর ব্যবহৃত হতো সেই নিয়মই কিন্তু তারা লাগু রাখছে। কারণ কিছুদিন আগে ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে একটি বিশেষ চিঠিতে ফেডারেশনের কাছে জানতে চাওয়া হয়েছিল যে এবছর সুপার কাপে কতজন বিদেশি খেলানো হবে এবং এএফসি স্লট সম্পর্কে জানতে চাওয়া হয়েছিল। সেই সময় ফেডারেশনের পক্ষ থেকে যে চিঠিতে জবাব দেওয়া হয়েছিল সেখানে এএফসি স্লটের কথা জানানো হলেও সেভাবে কিন্তু বিদেশি কজন খেলানো যাবে সেটা জানা যায়নি। যেটা শোনা যাচ্ছিল যে এবছর সুপার কাপে হয়তো চারজন বিদেশি খেলানোর কথা ঘোষণা করা হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সুপার কাপে অংশগ্রহণকারী সমস্ত দলগুলির কাছে যে চিঠি পাঠানো হয়েছে সেই চিঠিতে কিন্তু ছজন বিদেশি খেলানোর কথাই ঘোষণা করা হয়েছে। mohun bagan ম্যানেজমেন্ট সূত্র মারফত যেটা জানানো হচ্ছে যে তারা ফেডারেশনের কাছে পাল্টা একটি চিঠি দিয়ে দাবি করেছে, জানিয়েছে যে যাতে চার বিদেশিতেই নিয়ম রাখা হয় এমন একটা আবেদন তারা করেছে। এর আগেও গত বছর সুপার কাপে কিন্তু ফেডারেশনের কাছে mohun bagan টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে আবেদন করা হয়েছিল যে যাতে super cup বিদেশিহীন করা হয়। কারণ সম্প্রতি মাস তিনেক আগে ফেডারেশনের একটি বৈঠকে কল্যাণ চৌবে তিনি কিন্তু জানিয়েছিলেন যে যাতে তরুণ ফুটবলার আরো বেশি করে উঠে আসে, ভারতীয় ফুটবলার যাতে আরো বেশি করে উঠে আসে এবং সর্বোপরি ভারতীয় ফুটবলের স্বার্থে তারা চেষ্টা করছে ভারতীয় ফুটবলের সর্বস্তরে যাতে বিদেশি ফুটবলার খেলানোর সংখ্যাটা কমানো হয়। কিন্তু সেই বক্তব্যের সাথে ফেডারেশনের কাজের মিল হচ্ছে না, এমনটাই দাবি mohun bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের। তারা কিন্তু এই কথাই জানাচ্ছে যে বারবার তারা দেশের এক নম্বর ক্লাব হিসেবে এইটাই চেষ্টা করছে যাতে ভারতীয় ফুটবলের সর্বস্তরে বিদেশির সংখ্যা কমানো হয়। আমরা সকলেই জানি যে আইএসএল এ কিন্তু চারজন বিদেশি খেলানোর অনুমতি রয়েছে।
আমরা যদি বাকি প্রতিযোগিতাগুলো দেখি, যদি ডুরান্ড কাপ দেখি, সেখানেও কিন্তু চারজন বিদেশি খেলানো যায়। সম্প্রতি আইএফএর পক্ষ থেকে নতুন করে আবার চালু করা হচ্ছে আইএফএ শিল্ড, যেখানে কিন্তু একই নিয়ম লাগু করা হয়েছে। সেখানেও কিন্তু ছয়জন বিদেশিকে রেজিস্ট্রেশন করানো যাবে এবং চারজন বিদেশিকে প্রথম একাদশে রাখা যাবে, কিন্তু শুধুমাত্র ব্যতিক্রম super cup. এর আগেও আমরা দেখেছি যে সুপার কাপে ছজন বিদেশি খেলানো হয়ে থাকে, কিন্তু এই মরশুম থেকে যাতে চারজন বিদেশি ফুটবলার খেলানো হয় এমনটাই আবেদন রেখেছে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। যদিও এখনো পর্যন্ত সেই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। শেষ পর্যন্ত দেখার যে যে নিয়মটা আইএসএল, ডুরান্ড কাপ এবং আইএফএ শিল্ডে নতুন করে করা হয়েছে, সেই নিয়মই যেন সুপার কাপের ক্ষেত্রেও লাগু করা হয়, যাতে সাম্যতা বজায় রাখে সবই টুর্নামেন্টে, সব টুর্নামেন্টে যাতে চারজন করে বিদেশি খেলানো হয়, এমনটাই একটা আবেদন করা হচ্ছে মোহনবাগানের পক্ষ থেকে। এখন ফেডারেশন মোহনবাগানের এই আবেদন মেনে নেয় কিনা শেষ পর্যন্ত সেটাই দেখার। পাশাপাশি ফেডারেশনকে প্রথম থেকেই মোহনবাগানের পক্ষ থেকে একটি আবেদন করা হয়েছিল যে যেহেতু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এবং সুপার কাপ মোহনবাগানকে প্রায় একই সময় খেলতে হবে, তাই যাতে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর মোহনবাগানের যে সূচি রয়েছে সেই সূচি দেখে মোহনবাগানের ম্যাচ রাখা হয়। যদিও ফেডারেশন সেদিকে কিছুটা মান্যতা দিয়েছে এবং সেইভাবেই তারা সূচি তৈরি করেছে। Mohun Bagan A F C Champions League two এর ম্যাচ খেলবে একুশ তারিখ আল হুসাইনের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ, তারপর ফিরে এসে পঁচিশ তারিখ তাদেরকে সুপার কাপের ম্যাচ খেলতে হবে। যদিও পনেরো দিনের মধ্যে প্রায় পাঁচটা ম্যাচ খেলতে হচ্ছে, যেখানে তিনটে সুপার কাপের ম্যাচ এবং দুটো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ রয়েছে। এটা হয়তো মোহনবাগান টিমের পক্ষে একটু টাফ শিডিউল হতে পারে, কিন্তু তবুও ম্যাচ দুটো প্রতিযোগিতার ম্যাচের মধ্যে পার্থক্য রয়েছে, সময়ের পার্থক্য রয়েছে। আশা করা যায় তাতে মোহনবাগান টিমের খুব একটা অসুবিধা হবে না। তবে প্রতিযোগিতার শেষ দিকে যে জায়গায় নকআউটের সূচি দেওয়া রয়েছে যেমনটা, সেই সময়ও কিন্তু মোহনবাগানের কিছু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ রয়েছে। সেই সময় ম্যাচ ক্ল্যাশ করার, ম্যাচ ডে বা match day minus one clash করার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। যদিও সেটা এখনই বলা সম্ভব নয়, মোহনবাগান সুপার কাপে কত দূর পৌঁছাতে পারে তার উপরেই হয়তো পরবর্তীটা বোঝা যাবে এবং সেক্ষেত্রে হয়তো ফেডারেশন নিশ্চয়ই প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে, যেহেতু দেশের হয়ে প্রতিনিধিত্ব করছে মোহনবাগান এবং এফসি গোয়া, এই দুটো দলের কথা নিশ্চয়ই সর্বভারতীয় ফুটবল ফেডারেশন মাথায় রাখবে এবং সেই কথা মাথায় রেখেই নিশ্চয়ই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তবে এখন মোহনবাগান টিম ম্যানেজমেন্টের যে আবেদন ফেডারেশনের কাছে দেওয়া হয়েছে সেই আবেদন মান্যতা পায় কিনা সেটাই দেখার। Sourav Mukherjee, Ray Sports.